নষ্টের পথে চলে যাদের দিয়েছি এত কষ্ট, শাসন বারণ ছেড়ে বাবা পরপারে তাই ব্যস্ত। আমি নষ্টের পথে চলে যাদের দিয়েছি এত কষ্ট, শাসন বারণ ছেড়ে বাবা পরপারে তাই ব্যস্ত। মায়ের আদর ভালোবাসার দেইনি কোনো দাম, লাঞ্ছনা আর অপমান ছাড়া কি দিতে পারলাম? আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। নষ্টের পথে চলে মিথ্যা মামলায় কারাগারে বন্দি, বাবা তুমি তখন চলে যাবার করে নিলে ফন্দি। নষ্টের পথে চলে মিথ্যা মামলায় কারাগারে বন্দি, বাবা তুমি তখন চলে যাবার করে নিলে ফন্দি। বন্দি জীবন শেষে যখন বাইরে ফিরে আসি, মায়ের মুখে শুনি বাবা দিয়ে গেছো তুমি ফাঁকি। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। পাড়া পড়শি ভাই বোনেরা বলে বাবার খুনি, চুপটি করে মাটিতে তাকিয়ে তখন আমি শুনি। পাড়া পড়শি ভাই বোনেরা বলে বাবার খুনি, চুপটি করে মাটিতে তাকিয়ে তখন আমি শুনি। তোমায় ভেবে মায়ের চোখে যখন দেখি পানি, আমি মায়ের খারাপ ছেলে, আমি বাবার খুনি। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। এই গ্রামের সবাই আমায় খারাপ ছেলে বলে, তাই তো আমি গ্রাম ছেড়ে সুদূরে যাই চলে।
এই গ্রামের সবাই আমায় খারাপ ছেলে বলে, তাই তো আমি গ্রাম ছেড়ে সুদূরে যাই চলে। মাঝে মধ্যে মায়ের জন্য গ্রামে ফিরে আসি, এই ভয়ে থাকি মা বাবার মতো তুমিও যদি দাও ফাঁকি। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, তোমার জন্য অন্তর পড়ে চোখে পানি নেই। আমি নষ্টের পথে চলে যাদের দিয়েছি এত কষ্ট, শাসন বারণ ছেড়ে বাবা পরপারে তাই ব্যস্ত। আমি নষ্টের পথে চলে যাদের দিয়েছি এত কষ্ট, শাসন বারণ ছেড়ে বাবা পরপারে তাই ব্যস্ত।